হ্যালো বিয় আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন তো ভিডিওটা নাটেন একটু সম্পূর্ণ দেখবেন আশা করি অনেক ভালো লাগবে আমি আমার ফ্যামিলি নিয়ে একটা মেলাতে ঘুরতে গেছিলাম সে ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সংক্ষিপ্তভাবে তো ভিডিওটা নাটেন একটু সম্পূর্ণ দেখবেন আশা করি অনেক ভালো লাগবে তো চলুন ভিডিওটা শুরু করা যায় भीगी सड़कों पे मैं तेरा इंतजार करूं धीरे धीरे दिल की जमीन को